আজকে আলোচনা করব সিংহ রাশির মেয়েরা কেমন হয় বা এদের স্বভাব বা চরিত্র এরা কী ধরনের হয় সেটা নিয়ে হচ্ছে আজকে আলোচনা করব। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে হবে। আর সিংহ রাশির কতটা মেয়েরা হচ্ছে রিলেট করতে পারছে নিজেদেরকে সেটাও হচ্ছে কমেন্ট করে জানাতে হবে। সিংহ রাশির হচ্ছে মেয়ে আপনার বউ হতে পারে বা আপনার ওয়াইফ বা আপনার বোন বা আপনার লাভ ওয়ানও হতে পারে সিংহ রাশি। তা সিংহ রাশির মেয়েরা কেমন হয়, তাদের চরিত্রই বা কেমন হয়, বা চরিত্রটা বুঝতে লাভ ওয়ানও হতে পারে আপনার সিংহ রাশি। যদি এই ভিডিওটা দেখা থাকে অবশ্যই জানতে পারবেন যে সিংহ রাশির মেয়েরা কেমন হয়। তাই হচ্ছে ভিডিওটা দেখা কিন্তু খুবই দরকারি। 5 নম্বর রাশি হচ্ছে সিংহ রাশি। মেষ, বৃষ, মিথুন, কর্কট আর সিংহ। 5 নম্বর রাশি হচ্ছে সিংহ রাশি। এর অধিপতি গ্রহ হচ্ছে সিংহ রাশি সূর্য। সে হচ্ছে রাজা, হচ্ছে গ্রহদেবের যে রাজা। অগ্নিতত্ত্ব রাশি, কেউ উচ্চ নিচ হয় না এখানে, কেননা রাজার ঘরে কেউ উঁচু নয় কেউ নিচু নয়। রাজার কাছে সবসময় সবাই সমান। রাজার কাছে প্রজা হোক বা তার নিজের সন্তান হোক, রাজা সবসময় সবাইকে সমান চোখে দেখে, কেন সে ন্যায় করতে বসেছে। তাই সূর্যের যে সিংহ রাশি ঘরে কিন্তু কেউ কোনো উচ্চ হয় না নিচুও হয় না। এবার এদের কিন্তু প্রচণ্ড পরিমাণে একটা ইগো থাকে, দেখাক না দেখাক এদের কিন্তু এদের মধ্যে একটা ইগো টেন্ডেন্সি কিন্তু থাকে। তারপর প্রতীক চিহ্ন হচ্ছে এদের সিংহ, তাই এরা কিন্তু প্রচণ্ড পরিমাণে ওভার কনফিডেন্স হয়। কেউ আক্রমণ বা ডমিনেটিক করুক, মানে ওদের ডমিনেটিক করো বা নিচু দেখাক, এরকম কিন্তু এদের একদম পছন্দ নয়। কেউ এদের আক্রমণ করবে, যে কোনো ম্যাটারে কথা বলতে বলতে হট করে অ্যাটাক করবে কোনো কথার মাধ্যমে, এই জিনিসটা ওদের পছন্দ নয়। কেউ ওদের কন্ট্রোল করুক, ডমিনেটিক করুক, এইসব জিনিসগুলো এদের কিন্তু কখনোই পছন্দ না। ওদের ওপরে কেউ চালাতে চেষ্টা করবে সেগুলো কিন্তু ওদের পছন্দ না। তাহলে হচ্ছে এইসব টেন্ডেন্সি কিন্তু ওদের যদি বিফোর বা আফটার ম্যারেজও এদের একদম পছন্দ না। এই কেউ এদের ওপর হুকুম করবে বা এদের ওপর কেউ হুকুম চালাবে, এই জিনিসটা একদম পছন্দ না। মানে লাভারও যে এর ওপর হুকুম চালাবে, সিংহ রাশির একদম মেয়েদের কিন্তু এগুলো পছন্দ হয় না। কেন সিংহ রাশি হচ্ছে, যারা সিংহ রাশির মেয়েরা হয় তারা কিন্তু পুরুষের মতো হয়। তাদের সবসময় স্বভাব একটা স্বভাব চরিত্র পুরুষদের মতো, পুরুষদের মতো কনফিডেন্স লেভেল থাকবে, পুরুষদের মতো একটা কথাবার্তার ধরন থাকবে, পুরুষদের মতো হবে সবসময়। ওদের মধ্যে সাহস, পরাক্রম এই সবসময় দেখা যাবে। তারা ছেলেদের মতো বলবে, হ্যাঁ আমি সংসার চালিয়ে দেবো, আমি নিজে সব করে ফেলবো, আমি কনফিডেন্সের সাথে, মানে এরকম একটা কিন্তু টেন্ডেন্সি যাকে থাকে। যেমন কন্যা রাশির যদি কোনো মেয়ে, কন্যা রাশি যদি কোনো ছেলে হয় তার মধ্যে একটা মেয়েলি স্বভাব থাকে, তেমনি হচ্ছে সিংহ রাশির মধ্যে কিন্তু যদি হচ্ছে মেয়েরা হয় তারা কিন্তু প্রচণ্ড পরিমাণে পুরুষত্ব থাকে এদের, পুরুষের মতো একটা ব্যবহার, পুরুষের মতো এদের টেন্ডেন্সি। কেননা এদের রাজা হচ্ছে সূর্য হচ্ছে এদের অধিপতি গ্রহ, তাই জন্য এদের মধ্যে এটা টেন্ডেন্সিটা দেখা যায়। এরা প্রচণ্ড পরিমাণে ফ্রিডমটাকে এনজয় করে, ভালো খাওয়া, ভালো ঘোরা, জামা কাপড় ভালো পরা এদের প্রচণ্ড পরিমাণে কিন্তু পছন্দ হয়। রাজাদের যেমন, রাজারা নিজের মনের মতো করে ঘুরবে, এনজয় করবে, খাওয়া দাওয়া করবে, তারপর হচ্ছে ঘোরাফেরা করবে, নতুন নতুন জামা কাপড় পরবে, সেরকম কিন্তু এদের টেন্ডেন্সি কিন্তু একটা দেখা যায়। ইচ্ছে কিন্তু এদের প্রচণ্ড বড় বড় হয়, ড্রিমস কিন্তু এদের খুব বড় হয়। তারপর অ্যাডভাইস দিতে পারে। আপনি সিংহ রাশি কোনো মেয়ের কাছে গেলেন কোনো একটা প্রবলেম নিয়ে অ্যাডভাইস নিতে, অবশ্যই আপনাকে সঠিক পথ কিন্তু অবশ্যই সে দেখাবে। তারপর জ্ঞান দিতে আগে থাকে, সবসময় দেখবেন এই মেয়েরা প্রচণ্ড পরিমাণে একটু জ্ঞান দেয় লোককে, যে কোনো ম্যাটারে আপনি এদেরকে জ্ঞান দিতে বলবেন, এরা জ্ঞান দিয়ে দেবে। তারপর ঘুরিয়ে ফিরিয়ে নিজের কথাকে কিভাবে কারেক্ট করতে হয়, নিজের কথাকে কি করে প্রতিষ্ঠিত করতে হয়, এদের খুব, এরা এটা খুব পছন্দের। তারপরে এরা মানে নিজের কথাকে কারেক্ট করা, এটা এদের খুব পছন্দ করে, আর তারপরে এটাকে প্রতিষ্ঠিত করার চেষ্টাও করে। তারপর হচ্ছে স্ত্রী আর পুরুষের মধ্যে দেখা যায় এরা প্রচণ্ড পরিমাণে হেল্পফুল হয়, ইমোশনাল হয়, সৎ হয়, তারপর মন থেকে ভালো এরা হয়, তারপর হেল্পিং নেচার থাকে। কখনো কখনো এদের কিন্তু মন কমজোরও হয়ে যায়, কোথায় কোথায় দুর্বলও হয়ে যেতে পারে। ঝগড়া সবসময় বন্ধু বান্ধবের মধ্যে হয়তো ঝগড়া হচ্ছে, হয়তো অন্য দুটো মেয়ে ঝগড়া করছে, ও তার মাঝখানে আছে, সবসময় ঢুকে কিন্তু ঝগড়া মেটানোর চেষ্টা করবে। বা দুটো বন্ধুর কথা বন্ধ হয়ে গেছে, ও তাদের মাঝখানে ঢুকে গিয়ে তাদের দুজনের মধ্যে কথা বলার চেষ্টা করাবে, এই ধরনের একটা হবে। এরা কিন্তু ঝগড়া একদম পছন্দ করে না এদের। কেন রাজারা কখনই কি চাইবে যে তার সংসারে অশান্তি হোক বা প্রজাদের মধ্যে অসন্তোষ থাকুক, এই জিনিসটা কখনোই চায় না। তাই এরা কিন্তু কখনোই কিন্তু পছন্দ করে না। এরপর এসে এদের কাউকে এরপরে এরা কিন্তু কাউকে মানতেও চায় না, লোককে বুঝিয়ে দেয় যে আমাকে বশ করা যাবে না, এরকম একটা ব্যাপার এদের মধ্যে থাকে যে আমাকে বশ করা অত সোজা নয়, এ আপনাকে কথাবার্তার মধ্যেই বুঝিয়ে দেবে। সন্তানের সাথে সম্পর্ক কিন্তু এদের ভালো হয়। কথা তাছে লাভারকে খুব এরা কিন্তু খুব মানে খুব কথা লাভারের সাথে কথা বলতে ভালোবাসে। বিয়ের পর কিন্তু এরা খুব পজিটিভ হয়। তারপর হচ্ছে মুভ অন করতে পারে না কিন্তু কোনো ম্যাটারে, এদের মুভ অন করতে একটু টাইম লাগে, যে কোনো ম্যাটারে, সেটা লাভারের ক্ষেত্রে হোক বা যে কোনো ম্যাটারে এদের একটু মুভ অন করতে টাইম লাগে। কাউকে ছাড়তে খুব কষ্ট হয়, এরা ভুলতে পারে না হট করে। তারপর জানোয়ার লাভার এদের রিলেশান হয়ে গেলে ওর সামনেই থাকুক বা টাইম মানে জানোয়ার বা লাভার যে কোনো সাথেই যদি একটু সম্পর্ক হয়ে যায়, তার সাথে মুভ অন করতে টাইম লাগে। আর প্রচণ্ড পরিমাণে একটা ইমোশনালি অ্যাটাচমেন্ট এদের মধ্যে হয়ে যায়, সেটা জানোয়ার হোক আর মানুষই হোক, যে কোনো বা লাভারই হোক, এরকম একটা থাকে। তারপর হচ্ছে এরা মনের দিক দিয়ে কিন্তু খুব ভালো হয়, সবার শুনবে, নিজের মতোই কিন্তু কাজ করবে। রাধা সবার কাছে পরামর্শ নেয়, কিন্তু যেটা নিজে মনে করে সেটাই কিন্তু কাজ করে। এরা কিন্তু সেরকমই কাজ করবে, কিন্তু সবার কথা শুনবে, তাই তাড়াতাড়ি সবার কথা তাতে শোনে, কিন্তু যা করা নিজেরই করবে। জব করে, তারপর জব করবে, কিন্তু কারোর কেউ ওকে ডাউন করছে বা কেউ ওকে মানে কন্ট্রোল করার চেষ্টা করছে, অফিসে এরকম হতেই পারে, অফিসের বস তোমাকে সবসময় সব ইনস্ট্রাকশন দেবে, এ দেবে, এই সবগুলো কিন্তু এদের পছন্দ নয়। এরা কাজ করবে নিজের মতো করে কাজ করবে। তারপর হচ্ছে এনজয় করবে, ঘোরাফেরা করবে, প্র্যাকটিক্যালি হচ্ছে আধ্যাত্মিক জ্ঞান এদের কিন্তু প্রচণ্ড পরিমাণে থাকে। সব বিষয়ে ফ্যামিলির একটা দায়িত্ব নেয় এরা সবসময়। এদের সিংহরাশি মেয়েরা খুব ছোট থেকেই কিন্তু একটা ফ্যামিলির দায়িত্ব নিতে শুরু করে। যে কোনো এই টিউশনি করে হয়তো মায়ের ওষুধ কিনে দিচ্ছে বা যে কোনো ফ্যামিলিতে হেল্প করা। সিংহ রাশির মেয়েদের বা ছেলেদের মধ্যে এটা দেখা যায়, এরা খুব কম টাইমে, যে কোনো রাশির মধ্যে খুব কম টাইমের মধ্যে এরা কিন্তু সংসারের মধ্যে প্রবেশ করে। সংসারের একটা মেজর কিন্তু ভালো পার্ট কিন্তু এরা দায়িত্ব নেয়। তারপর হচ্ছে কি এমন উপায় করব যে উপায়টা করলে হচ্ছে মোটামুটি যে প্রবলেমগুলো হচ্ছে সেগুলো সলভ হয়ে যাবে। প্রথমেই হচ্ছে সূর্যের বীজ মন্ত্র করতে হবে, কেন আমরা রাশি অধিপতি হচ্ছে সূর্য, তাই সূর্যকে যদি আপনি উন্নত করতে পারেন বা সূর্যকে বুস্ট করতে পারেন, তাহলে আপনার কিন্তু যে প্রবলেমগুলো হচ্ছে সেগুলো সলভ হয়ে যাবে। তারপর হচ্ছে মঙ্গলের বীজ মন্ত্র করতে পারেন আর চন্দ্রের বীজ মন্ত্র, এই তিনটের বীজ মন্ত্র করলে কিন্তু আপনার যে প্রবলেমগুলো হচ্ছে সেগুলো হচ্ছে সলভ হয়ে যাবে। এমনি সিংহ রাশি মেয়েরা ভালোই হয়। কতটা সিংহ রাশির মেয়েরা রিলেট করতে পারছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, বা কেউ আপনার সিংহ রাশির বন্ধু, ওয়াইফ বা আপনার কেউ জানাশোনা কেউ আছে কতটা হচ্ছে রিলেট করতে পারছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে হবে। ভিডিও আজকে এখানেই শেষ করব।